মধ্যপ্রাচ্যের ক্ষুদ্রতম রাষ্ট্র হচ্ছে বাহরাইন। বাহরাইনের প্রতিবেশী দেশ হচ্ছে দুবাই, সৌদি, ওমান, কাতার। তো এখন বিষয়টা হচ্ছে এই গালফ কান্ট্রিগুলোর ভিতরে কিন্তু বাহরাইনও একটি। এখন বিষয়টা বাহরাইনের ভিসা কি খোলা আছে বা কোন ভিসা চালু আছে বাংলাদেশের জন্য, বা বাহরাইনের ভিসা তো বন্ধ যেটা আমরা জানি, কিন্তু সেই ক্ষেত্রে বাহরাইনের ভিসা খোলার সম্ভাবনা আছে কিনা বা কি আশার বিষয় বা কোন ভিসা বর্তমানে রানিং আছে সেই বিষয়টা আলোচনা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড ভিসা ইনফো চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই সেটি হচ্ছে কি যে আপনি বাহরাইন যাওয়ার ক্ষেত্রে একটি রাস্তা শুধু খোলা আছে, সেটা হচ্ছে কি যে জিসিসি কান্ট্রির ভিতরে, মানে গালফ কান্ট্রির ভিতরে, যেরকম আপনি বর্তমানে সৌদি আছেন বা দুবাই আছেন, আপনি চাইলে বাহরাইনে ভিজিট ভিসা যেতে পারবেন, মানে দুবাই থেকে বা কাতার থেকে আপনি বাহরাইন যেতে পারবেন, সেটা ভিজিট ভিসা। কিন্তু বাংলাদেশ থেকে বাহরাইন ভিজিট ভিসা যেতে পারবেন না। এখন বিষয়টা হচ্ছে কি যে এই আশেপাশের যে কান্ট্রিগুলো আছে এইসব কান্ট্রিতে যদি আপনি ভিসাধারী লোক হন তাহলে আপনি বাহরাইন যেতে পারবেন। আদারওয়াইজ এই বাহরাইনের ফ্যামিলি ভিসা বলেন, ওয়ার্ক ভিসা বলেন, লেবার ভিসা বলেন, যে কোনো ভিসাই বাংলাদেশিদের জন্য বর্তমানে বন্ধ আছে। হ্যাঁ, এখন যে ভিসা খোলার সম্ভাবনার যে ব্যাপারটা সেটা হচ্ছে কি আপনারা সবাই জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন প্রবাসী বান্ধব মানুষ। উনি উপদেষ্টা হওয়ার পরে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের দরজাগুলো আমাদের জন্য খুলতেছে, যেরকম সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা খুলছে, মালয়েশিয়ার শ্রমবাজারটা খুলতেছে, ওইদিকে মঙ্গোলিয়ার ভিসা চালু আছে। মানে একটা জিনিস হচ্ছে কি উনি একজন সম্ভাবনাময় লোক। তো আশা রাখি এই ভিডিওটি যদি একটি সরকারি বা উপর মহলে কারো চোখে পড়ে, আপনাদের কাছে আবেদন যে বাহরাইনের ভিসাটা যাতে চালু করা হয় এবং আমাদের প্রধান উপদেষ্টা সাহেব যাতে এটা নিয়ে আগায়, কারণ বাহরাইন কিন্তু আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী রয়েছে। তবে বাহরাইনে একটা বিষয় হচ্ছে কি যে আপনি দুবাই, কাতার এদের তুলনায় বাহরাইনে মোটামুটি ইনকামটা ভালো। তো সেই ক্ষেত্রে যদি বাহরাইনের ভিসাগুলো খোলে, বাহরাইনের কাজের ভিসা বিশেষ করে, তাহলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য খুবই ভালো হবে। তবে সুখবর এটাই যে বাহরাইনের ভিসা অবশ্যই আশা রাখি রিসেন্টলি দেখা যাচ্ছে খুলে যেতে পারে, যদি আমাদের প্রধান উপদেষ্টা এই বিষয়ে বৈঠক করেন বাহরাইনের ব্যাপারে, ঠিক আছে, বাহরাইনে যাতে বাংলাদেশ শ্রমিক প্রেরণের ব্যাপারটা। তবে একটা বিষয় মাথায় রাখবেন যে বাহরাইন দেশটি ছোট, তাদের প্রবাসী শ্রমিক এত প্রয়োজন হয় না, ঠিক আছে, তারা আগে থেকে উন্নত, এমন নতুন কোনো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের ততটা চাহিদা নাই, তবুও তাদের দেশে শ্রমিকের প্রয়োজন হয় কিছু কিছু ক্ষেত্রে। কিন্তু বাংলাদেশের জন্য ভিসা বন্ধ থাকায় বাংলাদেশিরা যেতে পারছেন না। সো যদি বাহরাইনের ভিসাটা আমাদের জন্য চালু হয় তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে। তবে এখন সর্বোপরি কথা, কেউ যদি বলে বাহরাইনের কাজের ভিসা চালু আছে, কোনো দালাল কুচুকরি, তাহলে অবশ্যই প্রতিবাদ করবেন সেইখানে, কারণ বাহরাইনের কাজের ভিসা চালু নাই, তবে চালু হতে পারে যদি আমাদের প্রধান উপদেষ্টা এই নিয়ে বৈঠক করেন। তো আমি কি বলছি আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।